নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো এটা একটা ডিমের রেসিপি। এটা মোটামুটি পাঁচ ছ মিনিটের মধ্যে ডিমের রেসিপিটা হয়ে থাক হয়ে যাবে। তো তোমরা এটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুবই সহজ, খুবই কম ইনগ্রিডিয়েন্টের মধ্যে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখবে এবং কেমন হলো, কেমন লাগলো সেটা আমাকে জানিও। আমার মেয়েকে নিয়ে তাড়াহুড়ো করে আমি যেগুলো রেসিপিগুলো বানাই সেগুলো খুব কম সময়ের মধ্যেই বানাই। তো তোমাদের এটা ভালো লেগে থাকতে পারে, তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের এটা পছন্দ হবে। তো এটা মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আমি বানিয়ে নিয়েছিলাম। দেখো, রান্না করার আগে একটা ছোট্ট করে ফটো নিয়ে নিয়েছিলাম যে রেসিপি বানাচ্ছি। তো এই দেখো, এটা ফাইনাল লুক রেসিপির। তো চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি ঝটপট করে। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম প্রথমেই, তারপরে আমি তিনটে ডিম নিয়ে তিনটে ডিমকে সেদ্ধ করতে দিলাম। আর তারপরে দিলাম একটা মশলার পেস্ট বানিয়েছিলাম। এই মশলার পেস্টে আমি কী কী দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, রসুন আর টমেটো সবকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এয়ার ফ্রায়ারের মধ্যে তিনটে আলু ডুমো ডুমো করে কেটে এয়ার ফ্রায়ারে আমি ফ্রাই করতে দিয়েছিলাম একশো আশি ডিগ্রিতে বারো মিনিটের জন্য। তো যাদের এয়ার ফ্রায়ার আছে তারা এইভাবে ফ্রাই করতে পারে। এটা খুব কম তেলের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যাদের এয়ার ফ্রায়ার নেই তারা তেলে ভাজতে পারো, অথবা এই আলুটা না দিলেও রেসিপিটা হয়। তবে আমি যেহেতু ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটাই একটাই মানে সবজি বানিয়েছিলাম, তো একটু আলু দিয়েছিলাম। বাঙালি তো আলু খেতে খুবই পছন্দ করি। তো দেখো, এবারে কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো। মশলাটা খানিকক্ষণ কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এর মধ্যে জল ঢেলে দেবো। মশলাটা এদিকে হতে থাকবে, আঁচটা বাড়িয়ে দিলাম। এরপর আমি কি করব, ডিমগুলোকে হাফ হাফ করে কেটে নেব। হাফ হাফ করে কাটার পরে মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে, ওই মশলাটার মধ্যে আর একটু জল দিয়ে তার উপরে হাফ হাফ করে কেটে রাখা ডিমগুলো সুন্দর করে বসে ডিমগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর ডিমগুলো উল্টে দেবো এবং আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো জল, তারপরে দিয়ে দেবো ঢাকা। এবার আঁচটাকে দেবো একটু কমে এবং খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। ফুটে গেলে তারপরে ঢাকা খুলে ওপরে ধনেপাতা ছড়িয়ে দিলেই একদম রেডি আমাদের এই সিম্পল রেসিপি। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সহজ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই দেখে নাও আমার রেসিপির ফাইনাল লুক। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ।